শ্রী কালীচরণ সাহাকে আমি অনুরোধ করছি খুবই সংক্ষেপে ইষ্টপ্রসঙ্গ করার জন্য।
উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু জানাই। এতক্ষণ ধীতি ভাইয়ের কথা শুনছিলাম আমরা। শ্রী শ্রী ঠাকুর একটা বাণী দিয়েছিলেন যে মানুষ যখন ঈশ্বরের আশীর্বাদের পথে চলে তখন তার প্রয়োজনের উপকরণ ভূতে যোগায়। তো আমরা শুনলাম, এখন আমাদের আচার্যদেব পূজনীয় অবিনদা একটাই কাজ বলছেন, এই ডিপি কথা যেটা এতক্ষণ আমরা শুনলাম, দীক্ষাপত্র সমীক্ষা। এই কাজ করতে গিয়ে আমরা অনেক সময় অনেক রকম অজুহাত দিই যে আমার স্কুল আছে, আমার বাড়িতে কেউ নেই, আমাদের এই সমস্যা। কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমরা যদি সেই অনুশাসনবাদ মেনে চলি তাহলে আমাদের প্রয়োজন ভূতেই যোগাবে। ভূত বলতে কি বলছেন? এই যে দেখুন, আজকে বালুরঘাট সৎসঙ্গ বিহারের এত বড় অনুষ্ঠান, কোথায় থেকে কি চলে আসছে আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। তো ভূত বলতে এখানে পরিবেশই যোগান দেয়। এই যে বাণীটা, এই বাণীটা আপনারা যদি কেউ যান দেওঘরে দেখবেন, যেখানে আগে মহাপ্রসাদ এবং ওষুধ দেওয়া হতো, সেই থেকে ঠাকুর বাড়ির দিকে যেতে ওইখানে শ্রদ্ধেয় দেবী প্রসাদ দা থাকতেন, তার ঘরের উপরে টাঙ্গানো ছিল। তো দেবী প্রসাদ দাকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, যে এক দাদা জিজ্ঞাসা করেছিলেন যে এত জায়গা থাকতে আপনার ঘরের উপর এই বাণীটা কেন? তিনি প্রথমে বললেন, আমি তো ওইভাবে ভেবে দেখিনি। তো দেবীপ্রসাদ দার জীবন ছিল যে তিনি 8 পাস করার পর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তাকে দেওঘরে নিয়ে এসে তখনকার দিনে মাধ্যমিক পাস করার, উচ্চ মাধ্যমিক, বিএ পাস করার, তারপরে এমএ পাস করে তাকে ভাষাতত্ত্বের উপর এমন পাণ্ডিত্য, আপনারা তার বই পড়লেই বুঝতে পারবেন। তাহলে একটা মানুষকে যে এমন জায়গায় ছিল, সেখান থেকে তাকে উত্তীর্ণ করে তাকে এই রকম পর্যায়ে নিয়ে গেছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। এই একটু আগে যে বললেন না দিদিভাই, যে পরম প্রেমময়, তা তিনি তার পক্ষেই সম্ভব। তো আমরা যারা ঠাকুরকে ধরে ভালো আছি, আনন্দে আছি, সেরকম অনেক মানুষ যারা ইষ্টভীতি করছে না ঠিকঠাক, কোনো কাজ করছে না, তারাও হয়তো বঞ্চিত হয়ে আছে। তারা যদি তার সংস্পর্শে আসে, এইরকম একটা ভালো মানুষ হয়ে উঠতে পারবে। এই বলে আমি সকলের মঙ্গল প্রার্থনা করে এখানে শেষ করছি। জয় গুরু।
জয়গুরু, অসংখ্য ধন্যবাদ।